আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো বড় মাছের যে ডিম ভাজা সেটা। অনেকে অনেক রকমভাবে ডিম ভাজা করেন, তো আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিয়েছি। এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি, ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষলে নিয়েছি। এখানে একটু লবণ আমি পরেই অ্যাড করব, এখন আর লবণ অ্যাড করব না। আমি ভালো করে এটাকে কষলে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব একটা মুরগির ডিম। অনেকেই আছে যে মাছের ডিমটা সরাসরি খেতে পারে না, একটু গন্ধ লাগে। তো আপনারা একটা ডিম যদি সাথে দিয়ে দেন তো এখানে আর কোনো রকম স্মেল পাবেন না। তো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এরপর প্যানে তেল গরম করে আমি একটু সময় নিয়ে ডিমটা ভালো করে ভেজে নেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।